ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে নতুন ইতালি প্রবাসীদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের সকলের জন্য হবে সহজ কৌশল ইতালিয়ান ভাষাতে কথা বলার জন্য। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে, মানে শুধু ভিডিওটা দেখলে হবে না, একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওটি যদি দেখে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা ফার্স্টে একটা শব্দ নিব। আমরা বাংলাতে বলি না কেমন, কেমন বা কিভাবে, এই দুইটাকে আমরা ইতালিতে এক শব্দ দ্বারাই বোঝাতে পারি, সেটা হচ্ছে কোমে। ইতালিয়ান শব্দ কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। ইংরেজিতে আমরা বলি how, how মানে কেমন বা কিভাবে, বাট ইতালিতে এটাকে আমরা বলবো কোমে। এখন এই কোমে দিয়ে আমরা সেন্টেন্স মেক করব, বাক্য তৈরি করব। ধরুন আমি বলতেছি তুমি কেমন আছো। আমরা একে অন্যকে দেখলে বলি না তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। এটাকে আমরা ইতালিতে বলবো কোমেস্তাই। কোমেস্তাই। ওই কোমেটা কিন্তু এখানে উচ্চারণ হয়েছে কোম, কোমেস্তাই। কোমেস্তাই মানে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। এরপর ধরুন কোন একটা জিনিস খাচ্ছি, পানে, পানে মানে রুটি, রুটি খাচ্ছি। তো আমি বললাম এটা কেমন লাগে বা এটা কেমন লেগেছে। এটা যদি আমি ইতালিতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে কোমে সি সি সেন্তে। কোমে সি সি সেন্তে। উচ্চারণগুলো আমরা সঠিকভাবে করব। কোমে সি সি সেন্তে মানে হচ্ছে এটা কেমন লাগে বা এটা কেমন লেগেছে, এমনটা বোঝানো হয়। ধরুন কোনো একটা জিনিস খাবার খাচ্ছেন বা কোনো একটা কাজ করতেছেন, তখন আমরা এই সেন্টেন্সগুলো ইউজ করব। দেন আমাদের এখানে আছে এটা কিভাবে করতে হবে। আমি নতুন কোন একটা কাজে জয়েন দিয়েছি, বাট আমি জানি না যে এই কাজটা কিভাবে করব। তো আপনাকে জিজ্ঞাসা করলাম যে এটা কিভাবে করতে হবে। এখন এটা কিভাবে করতে হবে বাংলাতে বললে তো আর কেউ বুঝবে না, আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে। আমাকে বলতে হবে কোমে ফারলো। কোমে ফারলো, কোমে মানে কেমন বা কিভাবে। এখানে কোমে মানে কিভাবে, এটা কিভাবে করতে হবে, এইটা আমরা দুইটা শব্দ দ্বারা বোঝাতে পারি, সেটা হচ্ছে কোমে ফারলো। দেন আমি বলতেছি আমি কিভাবে যাচ্ছি। ধরুন আপনি বলতেছেন আমি কিভাবে যাব, আমি বলতেছি আমি কিভাবে যাচ্ছি বা আমি কিভাবে যাব। এটাকে আমরা ইতালিতে বলতে পারি কোমে स्तो আন্দান্দো। কোমে মানে কিভাবে, स्तो মানে আমি, আন্দান্দো মানে যাচ্ছি, এমনটা বোঝানো হয়। কোমে स्तो আন্দান্দো।
ভিউয়ার্স, আমরা এখানে প্রত্যেকটা বাক্যর ভিতরে কিন্তু কোমে শব্দটা ইউজ করেছি। দেন আমরা নতুন করে আরেকটা ওয়ার্ড নিব, সেটা হচ্ছে কত। কত এই ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলি how much. How much মানে কত। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ান্তো। ইতালিয়ান ওয়ার্ড কোয়ান্তো মানে হচ্ছে কত। এখন কত দিয়ে আমাদের প্রথম বাক্যটি রেখেছি, তোমার বয়স কত। ইংরেজিতে আমরা বলি how is your old, but এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? এটাকে আমরা বলবো কোয়ান্তিয়ান্নি I. কোয়ান্তিয়ান্নি I মানে তোমার বয়স কত। দেখুন, এগুলা শিখতে হলে আগে কিন্তু শব্দ শিখতে হবে। আপনি যদি ছোট ওয়ার্ডগুলা না জানেন তাহলে বড় সেন্টেন্স মেক করতে পারবেন না। তো অবশ্যই সেন্টেন্সগুলা শিখে রাখবেন, ওয়ার্ডগুলা শিখে রাখবেন সেন্টেন্স মেক করার জন্য। তো ভিউয়ার্স, পরবর্তী বাক্যটি আমরা কত দিয়ে তৈরি করব। যেমন এটা কত টাকা বা এটার দাম কত, এটা বলতে গেলে আমরা বলতে পারি কোয়ান্তো কস্তা। কোয়ান্তো কস্তা, কোয়ান্তো মানে কত অ্যান্ড কস্তা মানে দাম, মূল্য বা খরচ বোঝায়। কিন্তু আমরা যখন বলবো কোয়ান্তো কস্তা, এটার মানে বোঝাবে এটা কত টাকা বা এটার দাম কত। এরপর ধরুন আপনার অফিস আছে বা আপনার কাজের একটা প্লেস আছে বা আপনার দোকান আছে, তো আমি আপনাকে বলতেছি এটা বাড়ি থেকে কত দূরে। বাড়ি থেকে কত দূরে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কোয়ান্তো লোন্তানো দা কাজা। কোয়ান্তো লোন্তানো দা কাজা। এখানে দেখুন কোয়ান্তো মানে কত, লোন্তানো মানে দূরবর্তী বা দূরে বোঝায়। কোয়ান্তো লোন্তানো কত দূরে, দা কাজা বাড়ি থেকে। তো আমরা এভাবে চারটা শব্দ দিয়ে অনেকগুলাই সেন্টেন্স তৈরি করব। আমাদের তৃতীয় নাম্বার যে শব্দটি আছে সেটা হচ্ছে কোথায়। কোথায় ইংরেজিতে আমরা বলি হোয়ার। হোয়ার মানে কোথায়, বাট ইতালিয়ান ওয়ার্ড হবে দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। এখন দোভে মানে এই কোথায় দিয়ে কিন্তু অনেক বহু বাক্য তৈরি করা যায়। তো আমরা চারটা বাক্য দেব। আমাদের প্রথম বাক্যটি আছে দোভে সিয়ামো। ইতালিয়ান বাক্য দোভে সিয়ামো মানে হচ্ছে আমরা কোথায় বা আমরা কোথায় আছি। ধরুন আমি নতুন এসেছি, আমি জানি না যে এই শহরটার নাম কি, তো আমি বলতেছি দোভে সিয়ামো, আমরা কোথায় আছি। বা ধরুন আপনি কোন একটা ক্যাম্পে রিসিভ হয়েছেন, তো আপনি কোথায় আছেন আপনি জানেন না, আপনি বলবেন দোভে সিয়ামো, আমরা কোথায় আছি, এমনটা বোঝায়। এরপর কাউকে বলতেছি তোমার বাড়ি কোথায়। এখন কেন দিয়েছি এগুলা, প্রত্যেকটা সেন্টেন্সে আমরা কিন্তু কোথায় শব্দটা ইউজ করব, মানে দোভে। কাউকে যদি আমরা জিজ্ঞাসা করি যে তোমার বাড়ি কোথায়, তাহলে আমরা বলবো দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া, দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। ইংরেজি হলে আমরা বলতাম হোয়ার is your house বা হোয়ার is your home, কিন্তু ইতালিতে এটাকে আমরা বলবো দোভে কাজা তুয়া। এর পরবর্তীতে আছে আমি ধরুন কাজ করব, এখন আমার কাজ কোথায় আমি জানি না। আমি জানি না এটা বলতে গেলে আমরা বলবো কিন্তু নন লোসো। নন লোসো মানে আমি জানি না। আর আমার কাজ কোথায় এটা বলতে গেলে আমরা বলবো দোভে ইলমিও লাবোরো। দোভে ইলমিও লাবোরো, দোভে মানে কোথায়, ইলমিও আমার, লাবোরো কাজ। দোভে ইলমিও লাবোরো কোথায় আমার কাজ বা আমার কাজ কোথায়। তো আমরা চারটা দিতে চেয়েছিলাম, এখানে তিনটা সেন্টেন্স দিয়েছি এবং আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে আমার। কোন একটা জিনিস আমার, এটাকে আমরা ইতালিতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার, ইংরেজিতে আমরা বলি কি মাই, মাই মানে আমার। এখন আমি বলতেছি আমার কাজ, এখানে আমরা কি বলেছি আমার কাজ, এর পরবর্তীতে বা আগে কিছুই বলি নাই। ইংরেজি হলে আমরা বলবো my work, my work আমার কাজ। কিন্তু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো, এখানে ইল এসেছে ইতালিয়ান আর্টিকোলোর জন্য। আর্টিকোলো মানে হচ্ছে আর্টিকেল। মিও আমার, ইল মিও আমার, লাবোরো কাজ, আমার কাজ। এখন ধরুন আমি বলতেছি আমার বন্ধু আসবে, আমি বাড়িতে আছি, আপনাকে আমি বললাম যে আমার বন্ধু আসবে, তো কিভাবে বলবো? আপনি তো ইতালিয়ান, আপনাকে আমাকে এইভাবে বলতে হবে ভেররা ইল মিও আমিকো। ভেররা ইল মিও আমিকো, ভেররা মানে আসবে, ইল মিও আমার, ভেররা ইল মিও আসবে আমার, আমিকো বন্ধু। তাহলে আমার বন্ধু আসবে আর আসবে আমার বন্ধু, বাক্যটা একই বোঝায়। এরপর আমি ঘুরতে এসেছি, ঘুরতে এসে আমার ধরুন টাকা পয়সা শেষ কাছে, তো আমি বলতেছি আমার টাকা শেষ বা আমার টাকা শেষ হয়ে গিয়েছে। আমরা কিভাবে বলবো? আমরা বলবো অফিনিত সোলদি, অফিনিত সোলদি, বা আমরা এইভাবে বলতে পারি অফিনিত ই সোলদি। এখানে অনেকে বলতে পারেন ভাই মিও মানে আমার, তাহলে আমার টাকা শেষ, এই আমার এটা তো এখানে মিও তো নেই, এখানে অ আছে। অফিনিত মানে আমার শেষ হয়ে গেছে এমনটা বোঝায়, অর কারণে আমার বোঝায়। তাহলে অফিনিত ইলমিও সোলদি, আমার টাকা শেষ। ভিউয়ার্স, আমি তন্ময় তপু প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আমার ভিডিওগুলো দেখলে, রেগুলার দেখলে খুব সহজেই ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। তো অবশ্যই রেগুলার আমার ক্লাসগুলো দেখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।